Good morning friends, বুঝতেই পারছো আজকের ভ্লগটা কিন্তু একটা হোলি স্পেশাল ভ্লগ। আর শুরু করছি এখান থেকেই ভ্লগটা।
Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেইলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো দোল বা হোলি, তোমরা যেটাই বলো না কেন, তো সেই জন্য অফিস স্কুল সব কিছু ছুটি। আর যেহেতু আজকে একটা বিশেষ দিন, বাবা মা বাবু আসবে আমাদের সঙ্গে, আজকের ব্লগটা হতে চলেছে একটা হোলি স্পেশাল ব্লগ। আর চলো এখন আমি রান্না বান্না করতে শুরু করে দেবো। সকাল 7টা মতন বাজে। আজকে আমার কাজের লোকও আসবে না, তাই বাড়তি খাটনি, বাসন কোসন সব কিছু মেজে ধুয়ে আমাকেই রাখতে হবে। তো চলো ব্লগটা শুরু করছি এখান থেকেই, সকালবেলা থেকে একদমই। আর যতটা পারছি হোলি খেলা তো অবশ্যই রয়েছে, যেহেতু আজকে একটা স্পেশাল দিন। আর সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। জাস্ট এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন থেকে আমার ব্লগটা শুরু।
আজকে আর সকাল সকাল স্নান করিনি, তার কারণ হচ্ছে যেহেতু হোলি খেলতে হবে সেই জন্য একেবারে বেলাতেই স্নান করব। আর মাসি যেহেতু আসবে না সেই জন্য বাসন কোসনগুলো সকাল সকালই যে কটা জমেছে রাতের বাসন, গতকালকের পর থেকে আর বাসন জমাইনি, যখন যেটুকু বাসন পড়েছে সেগুলোকে মেজে ধুয়েই নিয়েছি। তো চলো রাতের কটা বাসনই কেবলমাত্র রয়েছে সে কটাকেও মেজে ফেলি, তাহলে আমি একেবারে নিশ্চিন্ত হয়ে যাব। আর তারপরে একেবারে রান্নাবান্না শুরু করব। হোলি মানেই সেখানে স্পেশাল খাওয়া দাওয়া কিছু তো থাকেই। আর এবারে আমি যাব না আর বাবা মায়ের কাছে, বাবা মাকে ডেকে পাঠিয়েছি, আমার কাছে ওরাই আসবে। হ্যাঁ, তার কারণ হচ্ছে এবারে বসন্ত উৎসব পালন হবে কিন্তু আমার কাকিমার ফ্ল্যাটের ছাদেই। আর তোমরা তো জানোই যে কাকিমা একেবারে আমার ফ্ল্যাটের সামনের ফ্ল্যাটটাতেই থাকে। তো সেই জন্য ওখানে বাবা মা একা একা কেন থাকবে, সবাই মিলে একসাথে এখানে সমস্ত আত্মীয় স্বজনরাও আমরা এক হব। আর বাবু যাবে প্রথমে ওর বন্ধুদের সাথে খেলতে, তারপরে ও আসবে। আর চলো তো এখন থেকে আমি কাজকর্ম শুরু করি, বাসন কোসন মেজে ফেলি। সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা স্কিপ না করেই কিন্তু দেখতে থাকো।
এদিকে আজকে অনেকগুলো পদই রান্না করতে হবে, আর যেহেতু মা বাবাকেও ডেকেছি আর হোলি স্পেশাল রান্না তো কিছু থাকেই, তবু খুব বেশি কিছুর আয়োজন করিনি, একটু সিম্পলের উপরেই রেখেছি। আর তার মধ্যে আমার কিন্তু গ্যাসটাও ফুরিয়ে গেছে। আর আমার যেহেতু সিঙ্গেল সিলিন্ডার, এই ইন্ডাকশানটারই জন্য আমার ডবল কানেকশান নেওয়া হয় না, কেননা যদি আমি ডবল কানেকশান নিই তাহলে আমার ইন্ডাকশানটার ব্যবহার করা হবে না। আর ইন্ডাকশানটা যেহেতু চলছে, আমার সংসার জীবনের শুরুটা এই ইন্ডাকশান দিয়েই। আমি যখন
মানে কি বলবো, প্রথম সংসার শুরু করি, আমার রান্না বান্না শুরু করি, তখন প্রায় 1.5 বছর শুধু ইন্ডাকশানেই আমার কানেকশান মানে চলেছে। তারপরে এই ফ্ল্যাটে এসে ফ্ল্যাট কিনে আমি গ্যাসের কানেকশান নিই, আর ইন্ডাকশানটা এখনও যেহেতু ভালোই আছে সেই কারণে ইন্ডাকশানেই রান্না করি। তো আজকে বেশি কিছু পদ রান্না করিনি, মানে একটু হোলিতে যেটা দরকার সেটা হচ্ছে মাটনটা রান্না করেছিলাম। আর এখন আমি বসিয়েছি ভেন্ডি আলু ভাজা, একটু পাতলা করে মুসুরির ডাল করব আর চিকেন রান্না করব, যেহেতু বাবু চিকেন এই মাটন খায় না, তাই জন্য প্রায় 3-4টে পদ আর এই ইন্ডাকশানেই রান্না করতে হবে, সেই কারণে সকাল থেকেই একেবারে তোড়জোড় শুরু করে দিয়েছি। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, টুকটুক করে আমিও যেমন যেমন চলছে রান্নাবান্না কমপ্লিট করতে থাকি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ডাল ভাজা করে নেওয়ার পরেই আমি কিন্তু চিকেনটা রান্না করা শুরু করে দিয়েছি। আর চিকেনটা একেবারে প্রেশার কুকারেই করেছি যাতে তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, কেননা তখনও মাটনটা আমার রান্না করা বাকি। আর ছেলের সাথে তো দোল আমাকে খেলতেই হবে, আমার তো ছেলের সাথে খেলার জন্য চরম আগ্রহ, তখন কখন ও ফিরবে বাড়িতে ততক্ষণে আমি খেলবো, তাই তাড়াহুড়ো করে রান্না করব বলে চিকেনটা সেদিনকে প্রেশার কুকারেই একেবারে কষিয়ে সিটি মেরে নিয়েছিলাম। তো প্রেশার কুকারে চিকেনও কিন্তু মাটনের মতন যথেষ্ট ভালোই হয়। তো চলো এখন চলছে চিকেনটাকে মানে রান্না করার প্রস্তুতি। আলু এবং মশলা কষানো হয়ে গেছে, তার সাথে চিকেনটা দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে প্রেশার কুকারে চিকেনটা রান্না হতে দেব।
তো চলো, এই হচ্ছে বাবুর চিকেনটা একদম রেডি, দেখতেই পাচ্ছ তোমরা। তো এটাকে এখন জাস্ট নাবিয়ে নেব।
আমি এদিকে রান্না বান্না করতে করতে ওদিকে বাবা মাও চলে এসেছে আর নিয়ে এসেছে একটা বড় ফান্টা। আমি যেহেতু কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি আর মিষ্টি, আর সেই সঙ্গে চলছে দেখো জোর কদমে আমারও রান্না বান্না। তো রান্না বান্না বলতে এখন একটুখানি ব্রেকফাস্টই রেডি করছি, রান্নাবান্না আপাতত স্থগিত রেখেছি, শুধু মাটনটাই করা বাকি। তো আমি তোমাদের দাদাভাই আর মা একটুখানি ম্যাগি খাবো, যেভাবে ম্যাগিটা তোমাদের দাদাভাই খেতে পছন্দ করে, আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একেবারে চাউমিনের মতন করে ম্যাগিটা বানালে বেশি খেতে পছন্দ করে।
তো চলো, হোলি খেলার প্রস্তুতি প্রায় শুরু। বাবু এখানে যাচ্ছে কিন্তু বাবুর বন্ধুদের সাথে রং খেলতে। এই যে বাবুর ড্রাম।
এই নিয়ে বাবু এখন রওনা হচ্ছে। এদিকে আমার শুধু বাকি হচ্ছে মাটনটা। মাটনটা রান্না করতে করতে বাবু রং খেলে চলে আসবে, তাই তো বাবু? বাবুকে অলরেডি রং দিয়ে দিয়েছে। দেখি পেছনটা, দেখি দেখি। চলো বাবা রেডি, যাও খেলে এসো, তাড়াতাড়ি চলে আসবে। বলছি তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ,
আমার রান্নাবান্না এখানে কিন্তু প্রায় শেষের পথেই। মাটনটা রান্না করলেই একেবারে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। মাটনের মশলা সব কষানো হয়ে গেছে। আর মাটনটাকে আমি আগে টক দই, নুন, একটু হলুদ আর সর্ষের তেলের সঙ্গে ম্যারিনেট করে রেখেছিলাম। সকালে উঠেই বেশ কয়েক ঘন্টা তো ম্যারিনেট অবস্থায় ছিলই, ম্যারিনেটেড ছিলই। তো চলো এখন ভালো মতন করে দেখতেই পাচ্ছ মাংসটা কষেছি মশলার সঙ্গে, আরও একটু তেল বেরোলে তারপরে এটাকে একদম আমি প্রেশার কুকারে শিফট করে দেব, কারণ আমরা মাটন সবসময় প্রেশারে সিটি মেরেই তারপরে রান্না করি।
মতন বেজে গেছে। আর এদিকে দেখো আমরাও রেডি হয়ে গেছি হোলি খেলতে যাওয়ার জন্যে।
এটা আমার নতুন পিচকারি আর ফুচকা বেলুন আর আবির কিনেছি, আর একটা আবির গোপালের জন্য।
হ্যাঁ, তো চলো নিয়ে নিয়েছি এখানে আবির।
সকাল থেকে টাইম পাইনি বলে মা দুপুরবেলা যখন পুজো করবে তখন গোপালের গালে আটকে দেবে, তাই না?
আমাদের হ্যাঁ হ্যাঁ, আমাদের রং খেলা বলতে রঙের থেকে বেশি আবির নিয়েই খেলা হয়।
গোপালের গালে
তো বাবা মা সবাই তো চলে এসেছে, আগেই তোমাদেরকে বলেছি। এখন যাচ্ছি কাকিমার ফ্ল্যাটে, ওরা অবশ্য অনেকক্ষণ আগে থেকেই খেলা শুরু করে দিয়েছে। তো চলো, বাবু গেছে বাবুর বন্ধুদের সাথে খেলতে, আর আমি এখন মাকে নিয়ে, মাম্মাকে নিয়ে কাকিমার ফ্ল্যাটে যাচ্ছি রান্না বান্না কমপ্লিট করে রেখে। তো চলো সঙ্গে থাকো।
জোর কদমে চলছে কিন্তু রং খেলা, আর আমি রং খেলার শেষের দিকেই এসেছি, তাও আমার সাথেও এরা প্রত্যেকেই রং খেলেছে, তোমরা দেখতেই পেলে। আর এখন গ্র্যান্ড এন্ট্রি কিন্তু আমার ছেলের, যার সাথে রং খেলবো বলে আমি এত অপেক্ষা করেছিলাম, যার জন্য আমি এতটা দেরি করে এসেছিলাম রং খেলতে।
মনের সুখে আবির দিয়ে আমি তো ওকে রাঙিয়ে দিয়েছি, কিন্তু এই যে ও আমাকে সিলভার কালার থেকে শুরু করে কোনো কালার বাদ দেয়নি মাখাতে। সেটা আমি জানি না আমার শ্যুট আছে কি না, কারণ হোলির দিন ভিডিও করাটাই একটা চাপের বিষয়। তো দেখতেই পাচ্ছ ওকে একেবারে গায়ে, হাতে, পিঠে, মাথায় যেখানে যতটা জায়গা পেয়েছি আমি কিন্তু ওকে একেবারে মানে জড়িয়ে জাপটে ধরে রং মাখিয়েছি যাকে বলে। তো এখন কাকিমাও এসেছে ওকে রং মাখাতে। আর এই দেখো আমার গায়ে কীরকম স্প্রে, হেনা তেনা, যত অত্যাধুনিক রং সব কিছু ওর কাছে অ্যাভেলেবেল, আর সেগুলো আমার সঙ্গে সব কিছুটাই আমার উপরে ও কিন্তু প্রয়োগ করেছে। তো চলো এইভাবেই আমরা হোলি খেলেছি।
দাদা সব ধীরে সুস্থে সব পাঠিয়ে দেবেন, আমি গ্রুপে পাঠিয়ে দেবো, আমাদের ফ্লাইটের গ্রুপে।
ভালো করে লাগা ছুটি, ভালো করে লাগা।
রং খেলে কিছুক্ষণ চললো কিন্তু মা ছেলের ফটো সেশন, আর বেশ কয়েকটা ফটো তুলেছি দুজনে মিলে রং খেলার পরে। বাড়ি ফিরে এসে মাটনের আলটিমেট লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্নান পুজো সেরে নেওয়ার পরে বাবুকে খেতে দেব আর মাম্মাকেও খাওয়াতে বসবো। তো দেখতেই পাচ্ছ আমার মাটন কত সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল বেশ। আর চলো এখন মা খাওয়াচ্ছে এদিকে বাবুকে। ওই যে বললাম বাবু তো চিকেন খাবে, ওকে চিকেন দিয়ে মা ভাত খাওয়াচ্ছে। তাই
রং খেলার রং এখনো প্রপারলি কিন্তু ওঠেনি, আর রয়েছে বাবুর আর আমার বিশেষ করে, কারণ বাবুই মাখিয়েছে এই সমস্ত জাতা রংগুলো আমাকে। আর যাই হোক এখন চলো, হ্যাঁ মাম্মারও আছে, চলো মাম্মাকে খাইয়ে নিই।
আর আমার গলায় দেখো, আর জানো আমার দাদা মাটন খেতে চায় না, মাকে চিকেন বলে মাটন খাইয়ে দিয়েছে।
চলো মাম্মাকে খাইয়ে নিয়ে আবারও আসছি। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে বাবার আনা কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া দাওয়া। ক্লোজ দেখো।
তুমি খাবে তো?
হুম।
এটা মাম্মার আলাদা করে দেবো। চলো।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রত্যেকেই যে যার মতন রেস্ট করছে। এই পর্যায়ে আমি নিয়ে হাজির হয়েছি বাবার আনা কোল্ড ড্রিঙ্কসটা, আর ভ্লগটাও এখানে শেষ করে দেব। খুব মজা করে এবছরের দোলযাত্রা কাটিয়েছি বা হোলি কাটিয়েছি। আশা করি ভ্লগটা ভালো লেগেছে তোমাদের। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে প্রথমবার ভিডিওটা, তারা সাবস্ক্রাইব করো।